সবাইকে স্বাগত। বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই সরকারের অংশ হয়ে আছেন কয়েকজন ছাত্রও কিন্তু উপদেষ্টা হয়েছেন, এবং এই ছাত্র যারা উপদেষ্টা আছেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ছাত্রদের প্রতিনিধি হিসাবে উপদেষ্টা আছেন, এবং সমন্বয়ক আছেন সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ। এরা কিন্তু দল তৈরি করার যে পরিকল্পনা করছিলেন বাংলাদেশে, সেই পরিকল্পনা মোটামুটি কিন্তু ফাইনাল হয়ে গিয়েছে এবং সম্ভবত সম্ভবত বলছি জানুয়ারিতেই এই ছাত্রদের কিন্তু রাজনৈতিক দল আসতে চলেছে, যেটাকে আমরা বলতে পারি কিংস পার্টি। যদি বলেন কিংস পার্টি কি, কিংস পার্টি যদি আমি সহজ করে বলি, তাহলে কোনো দেশেই, যে কোনো দেশেই যদি কোনো একটি বিপ্লবের মাধ্যমে, অভ্যুত্থানের মাধ্যমে, সেটা সেনাবাহিনীর কেউ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র হোক, জনগণ হোক, বিপ্লবের মাধ্যমে ধরুন যে কোনো প্রকারে ক্ষমতা দখল করলো, ক্ষমতা দখল করার পর তারা যখন মোটিভেট করে বা সরাসরি নিজেরা কোনো রাজনৈতিক দল তৈরি করবে, অর্থাৎ যারা ক্ষমতায় আছে তারাই দল তৈরি করবে বা তারা কাউকে দিয়ে দল তৈরি করাবে, দিয়ে প্রমোট করবে, সেই ক্ষমতায় থাকা দল তাদের পেছন থেকে সব রকম সহযোগিতা দেবে, প্রশাসনিক, আর্থিক, বিভিন্নভাবে সরকারি, এই যে সরকারে যারা আছে তারাই তাদেরকে অর্গানাইজ করতে সহযোগিতা করবে, অর্গানাইজ করতে দেবে। যদি কোনো এইভাবে দল তৈরি হয় তাহলে সেই দলকেই বলা হবে কিংস পার্টি। কিংস মানে অর্থাৎ ক্ষমতাসীন দল যে কোনোভাবে একটা ক্ষমতা দখল করে ফেললো, সেটা দলের মাধ্যমে হতে পারে, জনগণ হতে পারে, ছাত্র হতে পারে, কোনো সেনাবাহিনী হতে পারে, অবৈধ বা যে কোনোভাবে বিপ্লব ঘটিয়ে, অভ্যুত্থান ঘটিয়ে ক্ষমতা দখল করার পর যখন তারা প্রমোট করবে একটি দলকে তৈরি করার জন্য বা তারা নিজের একটি দল তৈরি করবে, তখন সেটাকে বলা হয় কিংস পার্টি। অর্থাৎ সরকার সেই দলটিকে কিন্তু সুবিধা দেবে, সরকার সেই দলটিকে প্রমোট করবে। তো বাংলাদেশে যেই অন্তর্বর্তীকালীন সরকার প্রমোট করবে এই ছাত্রছাত্রীদের দলকে, এবং এই ছাত্রছাত্রীদের যে দল, সেক্ষেত্রে কিন্তু জামাত ইসলামী খুব সুবিধা হয়ে গেল, খুশি হবে, কারণ জামাত ইসলামী এবং এই ছাত্রদের দল মিলে কিন্তু বাংলাদেশে মোটামুটি নির্বাচনে লড়বে, যদি সেই পর্যন্ত এই সরকার টেকে, এরা যে প্ল্যান করছে, কারণ এই সরকার ততদিন টিকবে বলে মনে হচ্ছে না নির্বাচন দেওয়া পর্যন্ত। অন্যদিকে এই দলে কিন্তু বিএনপির অনেক নেতা কিন্তু দলে দলে যোগ দেবে। আওয়ামী লীগের খুব কম, খুব কম, ব্যতিক্রম ছাড়া আওয়ামী লীগের তেমন কেউ যাবে না, কিন্তু বিএনপির অনেক নেতা যাবে, যেহেতু সরকার প্রমোট করবে এই দলটিকে, নিরাপত্তা দেবে, সুযোগ সুবিধা দেবে, পুলিশ প্রশাসন সহযোগিতা করবে, এরকম একটা মানে পরিস্থিতি তৈরি করবে। কিন্তু আবারও বলছি, সেই পরিস্থিতি পরিবেশ নির্বাচন করার পাবে বলে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার মনে হয় না। কারণ বাংলাদেশে যা চলছে, যা অস্থিরতা, নিরাপত্তা নেই, আইন নেই, শৃঙ্খলা নেই, মানুষ ভীত সন্ত্রস্ত, জিনিসপত্রের যা দাম, এ রাস্তায় মানুষ নামলো বলে। তারপরে ইসকনের নেতাকে গ্রেপ্তার করা নিয়ে বাংলাদেশ যেভাবে অস্থির হয়ে উঠেছে, কলেজে কলেজে ছাত্রছাত্রী, বিভিন্ন ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা সংঘাত শুরু হয়ে গিয়েছে, তো এই শেষ পর্যন্ত এই যে অন্তর্বর্তীকালীন সরকার যে প্ল্যান করে, ছাত্রছাত্রীরা যে প্ল্যান করছে জানুয়ারি মাসের মধ্যে দল তৈরি করে নির্বাচনে যাবে, ধীরে ধীরে সংগঠন বাংলাদেশে গোছাচ্ছে, আমার কিন্তু মনে হচ্ছে না যে ততদিন তারা সময় পাবে। কিন্তু তারা কিন্তু এই মাস্টার প্ল্যান তারা কিন্তু করেছে, মেটিকুলাসলি ডিজাইনের অঙ্গ, যে তারা দল তৈরি করে জামাত ইসলামীর সঙ্গে মিলে মিশে তারা একটি সরকার গঠন করবে। তো বাংলাদেশের জনগণ কি মনে করেন যে এই দল গঠন করলে এরা কি ক্ষমতায় আসতে পারবে বা ভোট কেমন পেতে পারে? জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। কিন্তু আরেকটা তথ্য আমি দিয়ে রাখি, কিছুদিন আগে সাংবাদিক মাসুদ কালাম সাহেবের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলের একটি জরিপ হয়েছে। সেই জরিপে দেখা গিয়েছে যে কাকে ভোট দেবেন এই মুহূর্তে। তাতে দেখা যাচ্ছে আওয়ামী লীগকে ভোট দিয়েছে মানুষ সাতান্ন পার্সেন্ট, বিএনপিকে ভোট দিয়েছে আঠারো পার্সেন্ট, জামাত ইসলামীকে দিয়েছে কুড়ি পার্সেন্ট, এবং ছাত্ররা যদি দল তৈরি করে ইউনুস বা ছাত্ররা, তাহলে ভোট দেবে কত পার্সেন্ট বলেছে? পাঁচ পার্সেন্ট। তারা পাঁচ পার্সেন্ট মানুষ এই দলটাকে সমর্থন বর্তমানে করছে, যেটা জানা যাচ্ছে। তাহলে আপনারা কি মনে করেন যে ছাত্ররা যদি পার্টি দল তৈরি করে, কিংস পার্টি বা তারা নিজেদের মতো দল তৈরি করে বাংলাদেশে, তারা কি সাফল্য পাবে বা কি পরিস্থিতি হতে পারে, বা ছাত্রছাত্রীদের কি দল তৈরি করা সঠিক এই মুহূর্তে, নাকি তাদের এই যা পরিস্থিতি চলছে আর তারা উদ্যোগ না নিয়ে এই সরকারের সরে যাওয়া উচিত, একেবারে হয় তাড়াতাড়ি নির্বাচন দিয়ে দলটল তৈরি না করে বা শেখ হাসিনার হাতে ক্ষমতা হস্তান্তর করে সরে যাওয়া উচিত? কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।